পাঁচ সদস্যের পরিবারে দিনমজুরি খেটে সংসার চালান পটুয়াখালীর রফিক মিয়া। লাগামহীন পাগলা ঘোড়ার ন্যায় ছুটে চলা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে জানালেন তার অসহায়ত্বের গল্প। বর্তমানে কোনোভাবে টেনে টুনেই সংসার চালাচ্ছেন তিনি।
যেই বাজার, অতিরিক্ত বাজার, টাকা নিয়ে ব্যাগ খালি থাকে, কিন্তু টাকা চলিয়ে যায়, মাল পাইতেছি না, মালের দ্বিগুণ দাম। আমরা কি করব? আমাকে যেই দিনমজুরি কাজ, তাতে হয় না, খুব কষ্টে চলা লাগে।
নিত্য প্রয়োজনীয় পণ্যের ঊর্ধ্বমুখী দামে নাস্তানাবুদ অবস্থা রফিক মিয়ার ন্যায় এমন হাজারো নিম্ন আয়ের মানুষদের, যাদের ভেতরে বোবা কান্না যেন শোনার মতো কেউ নেই।
করুণ অবস্থা, দাম প্রচুর দাম সব জিনিসই। কাজকর্ম করিয়া পয়সা রোজগার করি, পয়সায় বাজার টাজার করতে আইলে পোষায় না। সরকার রয়েছে কোথায়, আমরা রয়েছি কোথায়, কে কার কাছে বলবো আর কে কে শুনবে?
যেটা আগে দাম ছিল ওটা ডাবল, কোনোটা ডাবল, কোনোটা ডাবলেরও বেশি। আপনার মানুষ তো এটা নিয়ে খুবই বেতাল অবস্থায়।
পটুয়াখালী নিউ মার্কেট সহ জেলার বিভিন্ন বাজার ঘুরে দেখা যায়, গত এক বছরের ব্যবধানে নিত্য প্রয়োজনীয় সকল পণ্যের দাম বৃদ্ধি পেয়েছে প্রায় পূর্বের এক তৃতীয়াংশ। খুচরা বাজারে প্রতি কেজি আলু বিক্রি হচ্ছে ৬০ টাকা, পেঁয়াজ বিক্রি হচ্ছে ১০০ টাকা, মটর ডাল ১২০, হলুদের গুঁড়ো ৩৫০, মরিচের গুঁড়ো ৩৬০, কাঁচামরিচ প্রায় ২৬০ থেকে ৩০০ টাকায় বিক্রি হচ্ছে। এদিকে গত কয়েকদিনের ব্যবধানে আগের সব রেকর্ড ভেঙে বৃদ্ধি পেয়েছে ডিমের দাম। খুচরা বাজারে প্রতি হালি ডিম কিনতে ক্রেতাকে গুনতে হচ্ছে ৬০ টাকা, যা নিয়ে চরম ভোগান্তিতে সাধারণ মানুষ।
এখন যারা নিম্ন শ্রেণীর মানুষ আছে, ব্যাচেলর আছে অনেকে, তো তাদের আর কি এক হালি ডিম হইলে তারা তিন বেলা খেতে পারে। এখন যদি ডিমের হালি যদি ৬০ টাকা হয় তাহলে মানুষ খাবে কি?
ডিমের অস্বাভাবিক মূল্য বৃদ্ধিতে প্রান্তিক খামারিরা জানিয়েছেন, আড়তদারদের পুরনো সিন্ডিকেট চক্র সক্রিয় হয়ে ওঠায় বেড়েছে এ দাম। এদিকে বাজারে বেড়েছে চালের দামও। প্রকারভেদে প্রতি কেজি চাল বিক্রি হচ্ছে গত এক মাসের তুলনায় ২ থেকে ৩ টাকা বেশি মূল্যে। মাছে ভাতে বাঙালির প্রিয় খাবার মাছের দামও বৃদ্ধি পেয়েছে পূর্বের তুলনায় প্রায় এক তৃতীয়াংশ। মাছের বাজারেও যেন ক্রেতার দীর্ঘশ্বাস।
৬০ টাকা ৭০ টাকা কেজি, এই এখন এই মাছ এখন ২০০ ২৫০। এই একই আমাকে দ্বারা সম্ভব কেনার? আমরা কি এই পয়সা আমাকে আছে?
কারণ হচ্ছে এখন সব কিছুর দাম বাড়ছে, এই জন্য মাছের দামও বাড়ছে, গেল বছরের তুলনায় ডাবল।
সাধারণ মানুষ বলছেন, নিত্যপণ্যের বাজার দর এমন অস্থিতিশীল থাকলে চরম ভোগান্তিতে পড়তে হবে তাদের।
এত দাম নিয়ে অনেক ভোগান্তিতে আছে।
কোনো স্থিতিশীল নাই। আজকে একটা মনে করেন সকাল এক বাজার, বিকেল আর এক বাজার। আমরা যারা ক্ষুদ্র ব্যবসায়ী আমাদেরও দুরবস্থা। বড় বড় মহাজনেরা এরাই তো সিন্ডিকেট করে, এদের কারণেই তো এই সমস্যাগুলো হয়। সুষ্ঠু বাজার ব্যবস্থাপনা এবং সরকারের প্রতিটা ক্ষেত্রে সরকারের মনিটরিং চাই।
সরকারের কাছে আমাদের জোর দাবি যেন বাজারটা যেভাবে সব কিছু যেভাবে আছে কিন্তু বাজারটা নিয়ন্ত্রণ হোক।
আমরা চাইতেছি যে বাজার নিম্নে থাকুক, মানুষে যেন চললে ফিরিয়ে খাইতে পারে।
বারবার দ্রব্যমূল্যের দাম কমানোর আশ্বাস দিয়ে আসছে বানিজ্য মন্ত্রণালয়, কিন্তু সাধারণ মানুষ এখনও এই আশ্বাসের বাস্তব প্রতিফলন দেখেনি। সাধারণ মানুষের দাবি, অতি তাড়াতাড়ি যেন বাজারের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমিয়ে বাজার ব্যবস্থাপনা নিয়ন্ত্রণে নিয়ে আসা হয়। পটুয়াখালী থেকে সোহাইব মাকসুদ, নূর নবী।